Everyone, welcome to my channel goniter golpo। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ইনভার্স থেকে 11 দিক থেকে শুরু করলাম, যে আমি লাস্ট ভিডিওতে 10 পর্যন্ত অঙ্ক করে দিয়েছিলাম, তোমরা রেসপন্সও করেছো, খুব ভালো লাগছে দেখে যে তোমরা এটি ভালোভাবে অ্যাকসেপ্ট করেছো এবং বুঝতে পারছো। তো চলো আজকে 11 এবং 12 যে এখানে প্রথম দুটি অঙ্ক রেখেছি, আমি পরপর অঙ্কগুলো করাতে থাকছি, তোমরা জানো সিরিজ আমি শুরু করেছি। তো দেখো 11 দাগের অঙ্কটি কিভাবে আমি করি। তো দেখো এখানে 11 দাগের অঙ্কটি খুবই সিম্পল একটি প্রবলেম দিয়েছে। কট বলে দিয়েছে যে এই ভিতরের যে ব্র্যাকেটের মধ্যে আছে যে cosec inverse 2 plus cos inverse half এর মান কত। তো আমরা এখানে ক্যালকুলেশন করার জন্য আমি এখানে লিখি যে কট কোসেক ইনভার্স 2। আচ্ছা তোমরা বলো তো কোসেক কত ডিগ্রি ভ্যালু 2, কোসেক কত ডিগ্রি ভ্যালু 30 ডিগ্রি, মানে পাই বাই 6, তাই না? এবার কস কত ডিগ্রি ভ্যালু হাফ, এখানে হচ্ছে পাই বাই, এটাও কিন্তু 6, pi by 3 sin 6, sorry pi by 6, pi by 3। তো এটা হলো। তো এরপরে আর তো আর কিছু নয়, কট পাই বাই 2। আচ্ছা কট পাই বাই 2 ভ্যালু কত? 0, আমরা জানি। তো এটার ভ্যালু কত? 0। তো দেখো 0 is the correct part. তো এরপরে যে প্রবলেমটা দেখো cos inverse half plus 2 sin inverse half এর মান, তো এটিও আমরা ক্যালকুলেট করি। cos inverse half, দেখো cos inverse half মানে কত? Pi by 3, 2 into sin inverse half, এটাও কিন্তু pi by 6। So pi by 3 plus pi by 3, that is pi by 3। দেখো এখানে 2 পাই বাই 3 অপশান হচ্ছে অপশান সি। তাহলে আশা করি তোমরা এই দুটি অঙ্ক বুঝতে পেরেছো। তো চলো আমি পরের অঙ্কগুলো নিই। আরো দুটি অঙ্কে রেখেছি, নাম্বার 13 এবং নাম্বার 14। আগে 13টা আছে। এখানে দেখো একটি কন্ডিশন দেওয়া আছে কি sec inverse x equal to cosec inverse y, তাহলে নিচের কোনটি cos inverse x 1 by x plus cos inverse 1 by y এর মান। তো দেখো আমি এখানে যদি cos inverse 1 by x plus cos inverse 1 by y লিখি, তো এটি করলে কি এটি কি হবে sec inverse x plus sec inverse y। কেন এটি হলো না, আমরা জানি cos রেসিপ্রোকাল কি sec, তাই না? তো ইনভার্সের ক্ষেত্রে এই যে ব্র্যাকেটের মধ্যে যেটি থাকে ওটাকে আমরা রেসিপ্রোকাল করে লিখলে cos থেকে sec ইনভার্সে চলে যাবে। তো এবারে দেখো sec inverse x এর জায়গায় আমরা cosec inverse y লিখতে পারি। তাহলে এখানে আমি লিখতে পারি কি Cosec inverse y plus sec inverse y। তো এটিতে একটি ফর্মুলা কি, এটি পাই বাই টু, তাই না? তাহলে এই অঙ্কটির উত্তর কি হয়ে গেল? Pi by two. দেখো কত সহজ, এই sec inverse x equal to cosec inverse y, কেন এখানে অলরেডি এটি দেওয়া আছে, তাই না? তো সে কারণে এটি হয়ে গেল পাই বাই টু। তো চলো পরের যে অঙ্কটি দেখো, sine inverse x minus cos inverse x equal to pi by 6 হলে নিচের কোনটি এক্স এর মান প্রকাশ করে। তো আমরা একটি রেজাল্ট জানি যে sine inverse x plus cos inverse x equal to কত? Pi by two. আবার এখান থেকে দেওয়া আছে কি sine inverse x minus cos inverse x equal to pi by 6। তো আমি যদি এটা কেটে দিই তাহলে এখান থেকে হয়ে গেল কত? 2 sine inverse x equal to 3 pi pi 2 pi by 6, that is pi by 3। তাহলে এখান থেকে হচ্ছে কি sine inverse x equal to pi by 6 বা এক্স ইকুয়াল টু হচ্ছে sine of pi by 6 বা 1/2। দেখো এখানে 1/2 হচ্ছে অপশান বি, তাই না? তো দেখো এই দুটি অঙ্ক বেশ সহজ একটি দুটি অঙ্ক ছিল। তো চলো আমরা পরের অঙ্কে যাই। তো দেখো এখানে আমি দুটি অঙ্ক 15 এবং 16 নিয়েছি। 15 দাগের অঙ্কটি আগে আসি, যে নিচের কোনটি tan 1/3 tan inverse x plus tan inverse 1 by x এর মান। তো চলো এখানে অঙ্কটি দেওয়া আছে কি tan of 1/3 tan inverse x plus tan inverse 1 by x। তো এটাকে আমি লিখতে পারি tan 1/3 tan inverse x plus, এটা tan inverse 1 by x means কি cot inverse x। আবার tan inverse x plus cot inverse x মানে কত? Pi by 2, that is tan pi by 6, that is 1 by √3। দেখো এটা অপশান এ হচ্ছে কারেক্ট ওয়ান। এরপরের যে অঙ্কটি দেখো যে cos inverse tan minus 5 pi by 4, তাহলে আগে এটিকে আমরা একটু ভেঙে করার চেষ্টা করি। তো আগে tan minus 5 pi by 4 সেটা কি হচ্ছে দেখি, যে tan of minus 5 pi by 4, এটা ক্যালকুলেশনটা আগে করি, মাইনাসটা বাইরে বার হয়ে যায়, এটা হলো। এবার এখানে আমি লিখতে পারি যে tan pi plus pi by 4, তাই না? Tan pi plus pi by 4, আচ্ছা tan pi plus pi by 4 মানে ওটাও কিন্তু tan pi by, তাহলে minus tan pi by 4, all sine tan, tan ঘরেই পড়ছে, তাহলে -1। তাহলে অর্থাৎ অঙ্কটি এখন চেঞ্জ হয়ে গেল কত, যে cos inverse ছিল tan minus 5 pi by 4, তাহলে হয়ে গেল কি cos inverse -1। এটার ফর্মুলা কি যে পাই মাইনাস cos inverse 1। তাহলে কি হয়ে গেল না পাই মাইনাস cos inverse 1 মানে কত না 0, cos 0 value হচ্ছে 1। তাহলে এর আনসার কি হয়ে গেল পাই। দেখো অপশন সি হচ্ছে পাই। দেখো অঙ্কটি কিছুই নয়, জাস্ট আমরা ত্রিকোণমিতির বেসিক কনসেপ্ট কাজে লাগালাম, অঙ্কটি হয়ে গেল। তো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করবে অঙ্কগুলো। তো চলো পরের অঙ্কে যাওয়া যাক। তো অঙ্কটি এখানে 17 এবং 18 কোয়াইট সিমিলার টাইপ। তো 17 দাগের অঙ্কে দেখো কি বলছে, sine cos inverse minus √3/2। তো আগে আমি cos inverse minus √3/2 এর ভ্যালুটা দেখি। Cos inverse minus √3/2 equal to pi minus কি হবে বলো, cos inverse √3/2। আচ্ছা cos কত ডিগ্রি ভ্যালু √3/2, তোমরা কুইক বলো। cos 30 degree value, তাহলে পাই মাইনাস পাই বাই 6, তাই তো 30 ডিগ্রি, হ্যাঁ। তাহলে এখানে হচ্ছে 5 পাই বাই 6। তো এইবারে আমাদের সাইন 5 পাই বাই 6 করতে হবে। নাও আমরা যদি সাইন অফ এটা করি যে 5 পাই বাই 6, এটা হবে sine pi minus pi by 6, তো সাইন পাই বাই 6, তো এটা হবে 1/2। দেখো এই 1/2 অপশানটা কিন্তু এখানে নেই, তাহলে 1/2 এখানে নেই বলেই আমি এই দুটোর মধ্যে যে কোনো একটা ক্যালকুলেশন করতে হবে। দেখো সাইন ইনভার্স হাফ, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, সাইন ইনভার্স হাফ মানে কত পাই বাই 6, তো cos pi by 6 মানে √3/2, তাহলে এটা হচ্ছে না। তো এখানে দেখি cos sin inverse minus √3/2, এটাকে ক্যালকুলেশন করলে cos হবে মাইনাস পাই বাই √3/2 মানে পাই বাই 6, তাহলে cos pi by 6, so এটা হচ্ছে হাফ। তাহলে কি হচ্ছে এই অপশানটি কারেক্ট হলো, তাহলে অপশান ডি হচ্ছে কারেক্ট। অপশান ডি অপশানটি দেখো cos sin inverse minus √3/2, তাহলে sin cos inverse minus √3/2 is equal to পেলাম কত cos sin inverse minus √3/2। Second অপশানটি দেখো sin inverse tan, আগে tan 3 pi by 4 একটু ক্যালকুলেশন করে দেখি। Tan 3 pi by 4 that is tan 4 pi, pi minus pi by 4, so এখান থেকে হচ্ছে মাইনাস tan pi by 4, এখান থেকে হবে মাইনাস 1, তাহলে এবার sin inverse minus 1, sin inverse minus 1, তাহলে sin কত ডিগ্রি ভ্যালু 1 বলো পাই বাই 2, তাহলে এখানে মাইনাস আছে, তাহলে minus sin inverse 1, so minus pi by 2। তো আনসারটা দেখো অপশন সি। তো আশা করি তোমরা এই দুটি ক্যালকুলেশন বুঝতে পেরেছো। চলো এবার আমরা পরের অঙ্কে যাই। তো এখানে আরো দুটো অঙ্ক এখানে রেখেছি 19 এবং 20। তো এখানে sin inverse 3/4 plus cosec inverse 5/4 এর মান। তো আমরা এটাকে কনভার্ট করে নিই সাইন ইনভার্সে, তাহলে এটা কি হবে sin inverse 3/4 plus sin inverse 4/5, 5/4 3/5।
সাইন ইনভার্স 3/5 ছিল না, 3/5, এটা এটি ছিল। তো এটাকে আমরা যদি কনভার্ট করে নিলাম, যেহেতু এটা কোসেক থেকে সাইন ইনভার্স হলো, তাহলে এটা 4/5 হলো। তো এবার আমরা যদি ইউজ করি ফর্মুলা সাইন ইনভার্স, কি ফর্মুলা না, আমি ফর্মুলাটা এখানে লিখেই রাখি। তো sine inverse x plus sine inverse y equal to কি হয় না, sine inverse x root over 1 minus y square plus y root over 1 minus x square. তো আমরা যদি এটাকে আমরা ফর্মুলায় ফেলি, তো সাইন ইনভার্স এক্স 3/5 রুট ওভার 1 মাইনাস 16/25, আবার যেহেতু এটা প্লাস আছে তাহলে 4/5 রুট ওভার 1 মাইনাস 9/25। তো এটাকে ক্যালকুলেট করলে হবে সাইন ইনভার্স, এটা 25 থেকে 16 9/25, তো 9/25 মিনস হচ্ছে 3/5, তাহলে 3/5 3/5 9/25 প্লাস এখানে হচ্ছে কত 4/5, এটা 16/25 হবে। সো সাইন ইনভার্স দেখো 25/25, so sine inverse 1, so এটা π/2। তো দেখো অপশান ডি এখানে π/2 আছে। তো দেখো অঙ্কটি কিন্তু অ্যাকচুয়ালি শুধু ফর্মুলারই ক্যালকুলেশন, আর কিছু নেই। দেখো সেকেন্ড প্রবলেমটাও তাই, দেখো কট সাইন ইনভার্স, তো আমি এখানে কট সাইন ইনভার্স, এখানেও কিন্তু সেই একই ব্যাপার। তাহলে প্রথমে 1/√5 হলো ইন্টু 1 মাইনাস 4/5, আবার প্লাস 2/√5 হলো ইন্টু 1 মাইনাস 1/5। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, তো কট সাইন ইনভার্স, তো 5 5 1 5, 1/5 √5 প্লাস 4 5, ওটা স্কোয়ার রুট হবে অবশ্যই। তো এখানে হচ্ছে 1 বাই, এটি দেখো কি হচ্ছে 5 মানে 1 5, তো 1 1/√5, তো 1 5 প্লাস এখানে হবে 2 বাই 5 4 বাই 2 বাই √5, এটাও 4 5, সো 5 5, সো এখান থেকে হচ্ছে আমি কি পাচ্ছি না cot sin inverse 5/5, so cot sin inverse 1, cot sin inverse 1 মানে π/2, তো cot π/2 এর ভ্যালু আমরা জানি কত 0, তো অপশন সি হচ্ছে কারেক্ট। তো দেখো এগুলো সিম্পল সিম্পল আমরা ফর্মুলা বেস অঙ্ক, তোমরা এভাবে আমরা প্র্যাকটিস করলে আমার মনে হয় না তোমাদের অঙ্কগুলো একটু আটকাবে। তো তোমরা দেখতে থাকো, আমি আজকে 20 পর্যন্ত অঙ্ক করে দিলাম। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলটির পাশে থেকো, বন্ধুদের সাথে ভিডিওর লিঙ্ক এবং চ্যানেলটির লিঙ্ক শেয়ার করে দিও, যাতে চ্যানেলটিকে তারা সাবস্ক্রাইব করে। আর তোমরা যারা প্রথম আসছো চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভবিষ্যতে আমি যে জয়েন্ট এন্ট্রান্স বা এই সমস্ত কম্পিটিটিভ এক্সামের যে ভিডিওগুলো বানাবো তোমাদের উপকারে লাগবে।
আর আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে goniter golpo নামে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে চ্যানেলের ডেসক্রিপশনে বা ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তোমাদের অসুবিধাগুলো এই গ্রুপে জানাতে পারো। আমি নিশ্চয়ই ভবিষ্যতে ওই টপিক নিয়ে আমি ভিডিও বানাবো। এবং তোমাদের যদি কোনো পার্সোনাল কোনো প্রবলেম হয়, কোনো প্রবলেম আমাকে পাঠাতে পারো নিঃসংকোচে, আমি চেষ্টা করবো সলভ করে দেওয়ার। তো আজকে এটুকুই, টাটা।